এক বছর আগে বিয়ে হলেও পাইলট তৌকির ইসলাম বউ ঘরে তোলেন গত ফেব্রুয়ারিতে। আনুষ্ঠানিকভাবে বিয়ের ছয় মাসের মাথায় বিমান দুর্ঘটনায় নিহত হলেন এই পাইলট। তৌকিরের এমন মৃত্যুতে পরিবার ও স্বজনদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। জানা গেছে, তৌকিরের স্ত্রীর নাম আকশা আহমেদ নিঝুম। তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। ঢাকায় বিমান বাহিনীর কোয়ার্টারে থাকতেন এই নবদম্পতি। সর্বশেষ গেল কুরবানি ঈদে জুন মাসে রাজশাহীর বাসায় এসেছিলেন তৌকির। এরপরে ছুটি শেষে ঢাকায় ফিরে আর রাজশাহীতে আসেননি পাইলট তৌকির। গাড়ি চালক আলী হাসান বলেন, তার তৌকির বিয়ে হয়েছে ঢাকার গাজীপুরে। নিঝুম ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। তাদের এক বছর আগে পারিবারিকভাবে বিয়ে হয়। তবে গেল ফেব্রুয়ারিতে নগরীর নানকিং কমিউনিটি সেন্টারে আনুষ্ঠানিকভাবে বিয়ে তোলা হয়। এরপর থেকে তারা ঢাকায় থাকেন। তিনি আরও বলেন, ঈদের ছুটিতে রাজশাহীতে এসেছিলেন, এখানে কোরবানিও দেন তারা। এরপরে ছুটি শেষে স্যারকে গাড়িতে করে ঢাকায় রেখে আসি। তিনি তৌকির মানে অনেক নম্র ও ভদ্র মানুষ ছিলেন। বিমান বাহিনীর কোয়ার্টারে তাদের নামিয়ে দেওয়ার পর তিনি পুরো এলাকা ঘুরিয়ে দেখান। অনেক ভালো মনের মানুষ তিনি, কোনো অহংকার নেই তার মনে। প্রসঙ্গত, রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়ে যায় এই বিমানটি। এবং কি এই ঘটনায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলামের মৃত্যু হয়ে যায়। তার মৃত্যুতে তৌকিরের গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জের কানসাট ও রাজশাহী বাড়িতে পরিবার ও স্বজনদের মধ্যে শোকের ছায়া নেমে আসে।